আমি তোমাকে আমার সাথে রেখে কষ্ট দিতে চাইনি বলেই তো তোমাকে ডিভোর্স দিয়েছি। কষ্ট যদি হয় আমার একার হোক, মরবো তো আমি একাই, তুমি তো আর আমার সাথে মরবে না। তাহলে তুমি কেন আমার সাথে থেকে কষ্ট করবে? কেন তুমি আমাকে নিয়ে ভুগবে? তাই মরণ যদি আমার, আমি না হয় একাই কষ্ট ভোগ করে মরি। আমরা যখন মেলা বাজারে যাই তখন কোনো না কোনো জিনিস দেখে আমাদের ভালো লেগে যায়, আর তখন সেই জিনিসটা আমরা ক্রয় করে নিয়ে আসি। নিয়ে এসে ঘরে অনেক যত্নে রাখি, ময়লা লাগতে দেই না, এক ফোঁটা জল পড়তে দেই না, এমন যত্নেই রাখি। তাই তুমিও আমার ভালো লাগা জিনিসের মতো ভালো লাগা একজন মানুষ। ভালো লাগা জিনিসকে যেমন অযত্নে রাখতে পারি না, তেমনি ভালো লাগা মানুষকেও কষ্ট দিতে পারি না। আর এটাই আমার ভালোবাসা। আপন মানুষকে যদি বুঝতে না পারি তাহলে আমাদের ভালোবাসা কোথায় থাকবে? তাই আমি তোমাকে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমার সাথে থাকলে তোমার কষ্ট হবে। তোমার কষ্ট হলে আমি যতদিনই বেঁচে থাকি ঠিক থাকতে যে পারবো না। তাই আমি তোমার সুখের চিন্তা করে তোমাকে ডিভোর্স দিয়েছি। তুমি হয়তো ভাবছো আমি আর তোমাকে ভালোবাসি না। আমি ভালোবাসি তোমাকে, মরণ অবধি তোমাকে ভালোবাসি, প্রাণের বিনিময়ে তোমাকে ভালোবাসি। আমার প্রাণ আর বেশি দিন থাকবে না, প্রাণ চলে যাবে আমার। তাই তো তোমাকে ভালোবেসে ডিভোর্স দিয়েছি। তোমাকে যেমনি ভালোবেসে বিয়ে করেছিলাম, তেমনি আবার ভালোবেসেও ডিভোর্স দিয়েছি। প্রাণের বিনিময়ে তোমাকে ভালোবাসি, প্রাণের বিনিময়ে তোমাকে সুখে রেখে যাব। নতুন সংসারে যেন তুমি অনেক সুখে থাকতে পারো, এটাই আমি মন থেকে চাই। যদি জানতে পারি তুমি নতুন সংসারে অনেক সুখী হয়েছ, যদি জানতে পারি তোমার দ্বিতীয় স্বামী তোমাকে অনেক ভালোবাসে, তাহলে আমিও সেদিন অনেক খুশিতে প্রাণ ত্যাগ করব। তুমি শুধু আমাকে কথা দাও যে তুমি দ্বিতীয় বিয়ে করছো। তুমি এটাও কথা দাও, যেদিন আমি মরবো মরবো অবস্থা হবে, সেদিন তুমি খবর পেয়ে আমার সাথে শেষ দেখা করতে আসবে। কথা দাও যে তোমার দ্বিতীয় স্বামীকে সঙ্গে নিয়ে আমার সাথে শেষ দেখা করতে আসবে।
আমি সেদিন তোমাদের হাত মিলিয়ে দিয়ে তোমাদেরকে আশীর্বাদ করে শেষ নিঃশ্বাস ছাড়ব। তবু তুমি আমার জন্য দুঃখ করো না, তবু তুমি আমার কাছে আর ফিরে আসতে চেয়েও না। ফিরে আসলেও তুমি আর আমাকে পাবে না, কারণ আমার যেতে হবে পৃথিবী ছেড়ে, আর বেশি দিন বাকি নেই। তোমাকে আমি কিছুদিন আগেও বলেছিলাম, এখনও বলছি, তোমাকে আমি ডিভোর্স দেওয়ার কারণ এটাই, তুমি আমাকে ভুলে নতুন কাউকে ধরবে, তার সাথে বিয়ে করবে, সংসার করবে, নতুনভাবে জীবনযাপন করবে। এজন্যই তো তোমাকে ডিভোর্স দিয়েছি, শুধু আমি মরে যাব বলে। আমি মরে গেলে তো আর তোমার আপন বলতে কেউ থাকবে না। আমি জানি স্বামী না থাকলে নারীর আপন বলতে কেউ থাকে না, একমাত্র স্বামী ছাড়া। তাই আমি ভেবে দেখলাম, আমি তোমার স্বামী, আমি মরে গেলে তো তখন তুমি স্বামী হারা হয়ে যাবে, তখন তুমি একা হয়ে যাবে। যত আপনজন থাকলেও কেউ আপনাবে না স্বামী না থাকলে। তাই তুমি যেন দ্বিতীয় স্বামী পাও, এই চিন্তা করে আমি তোমাকে ডিভোর্স দিয়েছি।